তিরিশ বছরের পুরাতন কমিটি ভেঙে নতুন কমিটি গঠন করল পূর্বাচল উপশহর মাইজগাঁও কেন্দ্রীয় জামে মসজিদের। ছাব্বিশে জানুয়ারি বাদ আছর মসজিদের সাধারণ সভায় বাচ্চু মিয়ার সভাপতিত্বে তিরিশ বছরের পুরাতন কমিটি বিলুপ্ত ঘোষণা করে কণ্ঠ ভোটের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয়। নবগঠিত কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মোমেন মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন খান, সহ সাধারণ সম্পাদক হিসেবে মোহাম্মদ মামুন মিয়া, কোষাধ্যক্ষ মোহাম্মদ জামাল উদ্দিন এবং সদস্য হিসেবে রয়েছেন রুহুল আমিন সহ আরও চৌদ্দ জন। শেষে পুরাতন কমিটির সদস্যরা নতুন কমিটিকে ফুলের মালা দিয়ে বরণ করেন। নতুন কমিটিকে স্বাগত জানিয়ে সাবেক সভাপতি বলেন, নতুন প্রজন্ম যেন মসজিদকে আরো সুন্দর করে সেই দোয়া করি এবং তাদের সাথে থাকবো সর্বক্ষণ।
উপরের দিকে আরো উঠে এবং এটা আরো সুন্দর হয়, এই নতুন প্রজন্ম যেন আরো সুন্দর করে সেই দোয়া করে আমি এই বিদায় দিচ্ছি এই মসজিদ থেকে। আমি তাদের সাথে থাকবো সর্বক্ষণ, যখনই ডাকবে তখনই আমি তাদের পাশে থাকবো। এবং
তো আমাদের নতুন।
নতুন সভাপতি বলেন, এতদিন যিনি সভাপতি ছিলেন তাকে আমরা ফ্যামিলিগতভাবেই চিনি, তার বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ দেয়নি। আমরা প্রবীণদের সহযোগিতা চাইব মসজিদের উন্নয়নের জন্য।
ছিল, ওনারে সবাই আমরা ফ্যামিলিগতভাবে জানতাম এবং সবাই পছন্দ করতো, সেই জন্য উনি দীর্ঘদিন ছিল। কিন্তু আমাদের সেক্রেটারি চেঞ্জ হয়েছে বারবার, ভারপ্রাপ্ত হয়েছে, কিন্তু আমার সভাপতি চেঞ্জ হয় নাই কিংবা ওনার বিরুদ্ধে কেউ বলে নাই যে আমরা সভাপতি ওনাকে চাচ্ছি না। আর আজকে আমি নতুন সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছি। আমি ভবিষ্যৎ প্রজন্ম অনুযায়ী মসজিদের উন্নয়ন করব এবং প্রবীণ যারা চলে যেতেছে এদের পরামর্শ অনুযায়ী মসজিদের উন্নয়ন কাজে সহযোগিতা চাইবো, যে ওনারা যাতে আমাদেরকে সহযোগিতা করে। আমরা যারা মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি হয়েছি, আমরা চেষ্টা করব যে আমাদের এই কুমারটেক মসজিদে ওয়াজ মাহফিল ছিল না।
প্রতিবেদনটি পাঠিয়েছেন আমাদের রূপগঞ্জ প্রতিনিধি রনি আহমেদ।